আমরা সবাই এখন আছি প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন। আমরা কুম্ভ স্নান করার জন্য আসলাম সবাই। তো সবাই এখানে জড়ো হয়েছি ট্রেন থেকে নেমে। এ হচ্ছে ট্রেন থেকে নামার পর ভিতরের ভিউটা, প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন। প্রচণ্ড ভিড় ছিল। স্টেশন থেকে বেরোলাম। আমরা এখন যাচ্ছি, অটো ধরবো, ধরে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে, মানে হোটেলে যাব। আমাদের হোটেল হচ্ছে বোট ক্লাব, যমুনা ব্রিজের ওদিকে। এই আমরা সবাই যাচ্ছি হেঁটে। তো কুম্ভ মেলা উপলক্ষে খুব সুন্দর সাজাচ্ছে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের মেলা প্রাঙ্গণের কিছু ছবি। আমরা যখন কুম্ভ স্নান করতে যাচ্ছি তখনকার ভেতরের ভিউটা। এটা হচ্ছে 13 তারিখ, 13 জানুয়ারি রাত্রিবেলার, মানে 14 জানুয়ারির আগের দিন, মানে পূর্ণিমার দিন রাত্রিবেলার ভিউটা। প্রচণ্ড জ্যাম, মানে প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক হয়েছে। আমাদের সবাই দাঁড়িয়েছিল বান্ডারা খেতে, মানে এখানে বান্ডারা দিচ্ছে, ফ্রিতে খাবার দিচ্ছিল। তো কয়েকজন দাঁড়িয়েছে, বাকি তারা দাঁড়ায়নি। তো তার কিছুটা চিত্র আমি এখানে তুলে ধরলাম আপনাদের সামনে। তো এবারটা হচ্ছে মহাকুম্ভ। প্রত্যেক 12 বছর পরে শুরু হয় পূর্ণকুম্ভ, 12 বার পূর্ণকুম্ভের পরে হয় মহাকুম্ভ। তো এটা খুবই আমরা ভাগ্যশালী মানুষ যে আমরা এখানে যেতে পারলাম এবং স্নান করতে পারলাম। এই আমার ছেলে স্নান করছে, ওদিকে নিলয়, বিশুদা, আমার মেয়ে আর নিলয় হাত ধরে আমার ছেলেকে স্নান করাচ্ছে। তো এটা তখন বাজে সকাল 5:30। তো ওখানে সূর্য উদয় হয় 6টার পরে। তো এটাকে ব্রহ্ম মুহূর্ত ধরা যায়, সূর্য উদয়ের আগেই এই সিনটা। 3টা 30 মিনিটের দিকে সাধু মহারাজরা স্নান করেছিল। এটা হচ্ছে অরিজিৎ। প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু এত লোকজনের মধ্যে স্নান করতে পেরে খুবই গরম অনুভব করেছি। ঠান্ডা তো লাগেইনি, প্রথম একটু লেগেছিল, কিন্তু স্নান করার পর আর ঠান্ডা মনে হয়নি। যাই হোক, আমরা পরম ভাগ্যশালী, আমরা প্রথম শাহী স্নানে স্নান করতে পারলাম। এই আমার মেয়ে তনুশ্রী। এই তো ডুবকি লাগালো।
ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ঠিকমতো দাঁড়ানোর মতো উপায় ছিল না। তার।